বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো সকাল থেকেই দেখো ভিডিওটা শুরু করে দিলাম। সকালে উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, নিয়ে এই যে এখন এই বাইরের চুলোতে ভাত বসিয়ে দিয়েছি। আর আলু সিদ্ধ ভাতটা এই যে চুলোতে বসিয়ে দিয়েছি। আর এই চুলোটায় বসে আমার রান্না করতে অনেক ভালো লাগে। তো লাগলে কি হয়, এখন তো মানে এই রোদ গরমের সময় তো এখানে প্রচুর রোদ হয়, ওই জন্য আর মানে পুরো রান্নাটা আমি এখানে করতে পারি না। তবুও বেশ কদিন এই রোদের মধ্যে বসে রান্না করেছিলাম, তো মাথা ব্যথা করে, তো ওই জন্য এখন আর করি না। এই যে ভাতটা ডালটা এভাবে করে নিয়ে তারপর ঘরে গ্যাসে সব রান্নাগুলো করি। তো দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম অনেক আগেই, তো ভাতটা আমার প্রায় হয়ে এসছে। তো এখন এই যে ঢাকাতে থাকবে, আর এর ভিতরে ডাল সিদ্ধ করতে দিয়েছি, তো ডালের কৌটাটা তুলে নেব, নিয়ে ঘরে যেয়ে আবার তেলে দেবো। তো এই যে কৌটাটায় আমি ডাল সিদ্ধ করি, তো খুবই সুবিধা হয়, ভাতের ভিতরে দিয়ে দিলে মানে সিদ্ধ হয়ে যায়। তো এখন এই যে ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখে এসে এই যে ডালটা এখন তেলে দিয়ে নিচ্ছি। আর এইখানে ডালের পরিমাণ কিন্তু অনেকটাই কম আছে, মানে একজনের জন্যই রান্না করছে তো ওই জন্য। আর কালকে যে পটল আলু মাছের ঝোল করেছিলাম তো ওটা অনেকটাই রয়ে গেছে, তো ওই হয়ে যাবে আমাদের খাওয়া। তো আলু সিদ্ধ ডাল আর ওই যে কালকের তরকারি, এই দিয়েই আমাদের আজকের খাওয়া দাওয়া হবে, মানে সকালের খাবার আর কি। তারপরে আবার দুপুরে রান্না করব, তো দুপুরে রান্না তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে অনেক কাজ আছে, সেগুলো করে নেব, নিয়ে তারপর দুপুরের রান্না। তো দেখো এর মধ্যে আমাদের সকালের খাবারটা কিন্তু খাওয়া হয়ে গেছে। খেয়ে এই যে ঘর বাড়িগুলো সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। আর এই যে জানলার যে পর্দাগুলো ছিল এগুলোও মানে নামিয়ে নিয়েছি, কেচে দেবো বলে। তো ওগুলো নামিয়ে নিয়ে এই যে ঘর বাড়ি সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন এই বারান্দাটা ঝাড় দেবো, দিয়ে তারপর ওইগুলো কাঁচা ধোয়া করে গোসল করে নেব, নিয়ে তাই দুপুরের রান্নাটা আবার করব।
এখন প্রায় 11:30টার মতো বেজে গিয়েছে, তো তাড়াতাড়ি এগুলো করে নিয়ে তারপর আবার বাকি কাজকর্ম করবো। আর ছোটো মেয়েটারও এখনও গোসল দেওয়া হয়নি, ওকেও গোসল করাবো। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো এখনও লাইক করোনি, তো প্লিজ লাইক কমেন্ট করে দিও তোমরা। তোমাদের একটা লাইকে তো আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আমার ভিডিওটা, তো তোমরা প্লিজ লাইকটা দিও। আর দেখো এর মধ্যে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলোও সব কেচে ওপরে মেলে দিয়ে এসেছি, ছাদে দিয়ে এসে এই যে এখন মানে রান্না করে নিচ্ছি। অনেক মানে বেলা হয়ে গেছে, এখন প্রায় 1:30টার মতো বাজে। তো এই যে মাছ ভাজা করছি, আর ওইদিকে লাউটা বসিয়ে দিয়েছি। তো লাউ দিয়ে ডিম ঝুড়ো দিয়ে একটা তরকারি হবে, আর এই যে মাছ ভাজা আর ভেন্ডি ভাজা। তো এই হবে দুপুরের আজকে খাবার। তো খেতে একটু অসুবিধা হবে কেননা ঝোলের তরকারি নেই। তো যাই হোক দুপুর টাইমটা তো হয়ে যাবে। আর এই যে মেয়ের মানে দুই মেয়ের জন্য দুটো শিং মাছ ঝোল করে নিচ্ছি। আর কি বলো তো, এই যা গরম পড়ছে, এই গরমের মধ্যে মানে একটানা সকালের দিকে কাজগুলো করে নিলে মানে না করলে না পরে করতে যেন আর এনার্জি থাকে না। মানে সকালের দিকে যে এনার্জিটা থাকে কাজের প্রতি, সেটা বেলা বয়ে গেলে যেন আর ভালো লাগে না। তারপর কাজ টাজ করা হয়ে যাওয়ার পর গোসল টোসল করে খাওয়া দাওয়া করে একটু যদি বিশ্রাম করে আবার বিকালের দিকে বেশ আবার কাজ করতে ভালো লাগে। তো যাই হোক, আমার ওই যে একদমই যে কাজটা করে নেব সেটা আর হয়ে ওঠে না, জানো তো। ওই যে ছোটো বাচ্চাটা আছে, কিছু কাজ করছি আবার ওকে একটু নিতে হয়, এইভাবেই। আর আমার বড় মেয়ে কিন্তু বেশ ওকে হ্যান্ডেল করে, ভালোই নেয় আর কি। আর এখন তো স্কুল ছুটি আছে, তো মানে অনেকটাই ও সামলায় ওকে, দুই বোন মানে একসঙ্গে খেলা করে ঘরে বসে। তো যাই হোক, দেখো রান্নাবান্না কমপ্লিট। এখন এই যে মুছামুছি করে নিচ্ছি, আর এদিকে বাসনপত্রগুলোও আমার ধোয়া ধুয়ে হয়ে গেছে, বেসিনটাও ধুয়ে নিয়েছি, নিয়ে এখন খাওয়া দাওয়া হবে আর কি। আর দুপুরের খাওয়া দাওয়া আমাদের অত মানে অসুবিধা হয় না, এই যে 2:30 3টের ভিতরেই খাওয়া দাওয়া হয়, তো ওই জন্য সকাল করে রান্না হলেও মানে না হলেও অসুবিধা হয় না। যেদিন দেখা যায় কি সকাল করে রান্না হয়ে গেল সকাল সকাল, তবুও খাওয়া দাওয়া সে আমাদের 3টের সময়ই হয়, তার জন্য আর অত মানে ঝামেলা হয় না। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু এই যে বিশ্রাম করেছিলাম, তারপর এখন আসলাম একটু আবার ছাদে।
ছাদে কি বলতো, ওই যে গামলাগুলোর ভিতরে কাদামাটি দিয়ে একটা চুলো করেছি, তো এই চুলোটা মানে দেখতেই আসলাম। আর এখন তো বর্ষার দিন, ওটা ঢেকে রেখে যাব ওপরে, তা না হলে রাতে বৃষ্টি আসলে আবার মাটি গলে নষ্ট হয়ে যাবে। তো গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, পুরো সবুজে সবুজ হয়ে আছে এখন গাছগুলো। তো চলো চুলোটা দেখাই। এই যে দেখো, এই চুলোগুলো আমার খুব পছন্দ হয়, তা আমি বানাতে পারি না সেইভাবে, তবুও চেষ্টা করেছি, যাই হোক। আর এখন যে চুলোর ওই যে মুখে বোতলটা আছে না, ওই বোতলটা মানে বার করে নিতে হবে। আর এখন যদি এই যে এটা যদি এখন বার না করে নিই তাহলে আবার মানে শক্ত হয়ে এঁটে গেলে আর এটা বার করা যাবে না। তো এটা বার করে নিয়ে সুন্দর করে এই যে দেখো, তো চুলো তো কমপ্লিট হয়ে গেল। একটু এই যে চারিদিকে মানে চেঁচে দিয়েছি একটা নিড়িন দিয়ে। আর আমার কাছে তো বেশ ভালোই লাগছে চুলোটা, তো তোমাদের কেমন লাগলো একটু বলো। আর এখন ছোট মেয়েটাও নিচেই মানে ঘুমাচ্ছে, ও বেশিক্ষণ আর থাকবো না, চলে যাব নিচেই। একা আছে, বড় মেয়েটাও নেই, ও একটু খেলতে গিয়েছে পাশের বাড়িতে, ওই জন্য নেমে যাব। আর এই যে দেখো ছাদে অনেকগুলো জামা কাপড় ছিল, এখন এগুলো এই যে নেমিয়ে নিয়ে এসেছি। তো এগুলো এখন ভাঁজ করে নেবো। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা এখন আর কোনো তেমন কাজ নেই, ওই জন্য ভাবলাম এগুলোই ভাঁজ করে নিই। আর তারপর এখন 8টার মতো বেজে গিয়েছে। তো এই যে চা খেতে এসছে তোমাদের ভাইয়া, তো আমি চা করে দেবো। আর এই যে টমেটো আর লঙ্কা, লঙ্কা না সরি আদা নিয়ে এসছে, তো এগুলো আমি ঢেলে রাখবো, চিকের ভিতরে আছে তো, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে, ওই জন্য সব কিছু আলগা করে খুলে রাখবো। আর টমেটোগুলো দেখো কত সুন্দর, একদম ফ্রেশ টমেটো। আর এই ছিল আমার আজকের ভিডিও, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।